যে মানুষটার সাথে আমি ব্যক্তিগতভাবে ইনভলভ, তার সাথে আমার বিয়ে, সন্তান।
Apu Biswas, Shakib Khan এবং আব্রাহাম খান জয়কে নিয়ে যখন আলোচনার তুঙ্গে অবস্থান করছিল, সেই সময়টাতে ঠিক এবার পরিবার নিয়ে, পারিবারিক বিষয় নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা বুবলি। বুবলি আমেরিকায় থেকেও যেন বাংলাদেশের এই সকল সবকিছু দেখে তিনি মুখ খুলতে পারছে না। তাহলে কোথায় মুখ খুললেন? ইয়েস, এটাই আপনাদেরকে জানতে হবে। কিংবা আমি যতটুকু বুঝতে পেরেছি, shakib khan, Apu Biswas এক জায়গাতে একই পরিবারে যাওয়ার পরে বুবলি একটু হলেও দেখার পরে তার মনটা খারাপ হয়েছে এবং এই যে খারাপ সময়টা যাচ্ছে, মানে অপু বিশ্বাস এবং শাকিব খানকে দেখার পরে অনেকেই তো বলেই দিয়েছে যে হ্যাঁ, ছেলের জন্য আবারও একসাথে হচ্ছে কিংবা মিলে যাচ্ছে। ঠিক বুবলি এই বিষয়টা নিয়ে যে কথাটা বলেছেন, আইজ অন ইউটিউব চ্যানেল থেকে একটি ছোট্ট ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে, যেখানে বুবলি বলছিলেন যে হ্যাঁ, শাকিব খানের সাথে যখন পারিবারিক সম্পর্ক কিংবা একজন আর্টিস্ট হিসেবে সম্পর্ক, বিয়ে হওয়া কিংবা সন্তান হওয়া, সন্তান হওয়ার পরে শাকিব খানের সাথে পারিবারিক সম্পর্ক এবং ক্যারিয়ারের সিনেমা জগতের যে সম্পর্ক, এই দুইটা একসাথে মেনটেন করা কিন্তু বেশ বড় ডিফিকাল্ট ব্যাপার। বুবলির মন্তব্যটা ঠিক এই কারণে করেছে, তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে পারিবারিক বিষয়ে, পারিবারিক জায়গাতে সম্পর্কের উঠানামা সব জায়গাতে হয়, সবার বেলাতে হয়। তাহলে এই কথার মানেটা কি দাঁড়ালো? বুবলি সরাসরি মুখ না খুলেও ঠিক আইজ অন ফেসবুক পেজ থেকে যে ভিডিওটা প্রকাশ করা হয়েছে, আমি জানি না সেটা বুবলি কি করতে বলেছে কিনা। তাছাড়া একটা প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা যে কোনো একটা ইউটিউব চ্যানেল কিংবা যে কোনো একটা জায়গা থেকে একজন মানুষের ইন্টারভিউটা হুট করে এতটুকু মানে টার্গেট করে এতটুকু কথা প্রকাশ করা আমার মনে হয় না যে কেউ কারো অনুমতি না নিয়ে করতে পারে। দেখেন পয়েন্টটা এই জায়গাতেই, shakib khan অপু বিশ্বাসের সংসারটা যখন একসাথে হচ্ছে কিংবা দর্শকরা যখন বিচার করছে যে হ্যাঁ, শাকিব খানের বাসায় গিয়েছে অপু বিশ্বাস, সেই জায়গা থেকে বুবলি যে বার্তাটা দিচ্ছে যে পারিবারিক জীবনে সবারই সম্পর্কের উঠানামা হয়, ঠিক আছে, কথার মানে বুঝবেন কিন্তু। তার মানে এখন কি হচ্ছে, শাকিব খানের সাথে যখন বুবলি সম্পর্কে জড়িয়েছে কিংবা বিয়ে করেছে, তিনি বলছে বিয়ের কথাও বলছে, সেই সময়টাতে কোনো একটা কারণে তাদের মধ্যে সম্পর্কের উঠানামা হয়েছে, এক কথায় ঝগড়া বিবাদ মান অভিমান দূরে দূরে থেকেছে। এই সময়টাতেও বুবলির সাথে সেটাই ঘটছে। বুবলি আমেরিকা থাকছে, কিন্তু বাংলাদেশে shakib khan অপু বিশ্বাসের সাথে কিংবা অপু বিশ্বাস শাকিব খানের বাসায়, এই যে ওঠানামাটা, বুবলির সাথে সম্পর্কের ওঠানামাটা কিংবা অপু বিশ্বাসের সাথে shakib khan এর ছেলের সাথে একসাথে কেক কাটা, এই যে সম্পর্কের ওঠানামাটা সব পরিবারেই থাকে, বুবলি এটাই বোঝাতে চাচ্ছে। তবে বুবলির এই মন্তব্যে ঘিরে আমি যতটুকু বুঝতে পারলাম, নিজের জায়গা থেকে বুবলি যথেষ্ট নিজের বিচার কিংবা নিজের ভুল কিংবা নিজের গুণ সবকিছুই নিজে বিচার করতে পারে এবং স্বীকারও করে। বুবলি দেখেন খুব সাধারণভাবে স্বীকার করে নিলেন যে shakib khan এর সাথে যখন সহ ক্যারেক্টারে অভিনয় করেছি, মানে সহ অভিনেত্রী হিসেবে অভিনয় করেছি, সেই সময়টাতে আমি shakib khan কে দেখেছি এবং পরবর্তীতে যখন সন্তান বিয়ে হয়েছে তারপরেও shakib khan এর কাছে তিনি থেকেছে, দেখেছে, সেই জায়গা থেকে সম্পর্কের মার প্যাঁচে সম্পর্কটা ওঠানামা করেছে। এই সময়টাতে বুবলি যখন সন্তান নিয়ে আমেরিকায় সময় কাটালেন, ঠিক সেখানে বুবলির সময়টা ভালো ছিল, একটা সময় খারাপ ছিল, আবারও ভালো হয়েছে। ঠিক apu biswas এখন বুবলির যে গ্যাপে বুবলি যখন নাই, এই গ্যাপটাতে apu biswas বাংলাদেশে তার সন্তানের জন্য shakib khan এর কাছে গিয়েছে, shakib khan এর বাসায় গিয়েছে। তো এই যে সম্পর্কের ওঠানামাটা, এটা স্বীকার করতে হবে, এটা মেনে নিতে হবে, কিংবা নিজেদের জায়গা থেকে ভুল কোথায় হচ্ছে কিংবা কোন জায়গাতে ভুল করছে, এটা আসলে একটু চোখ বুজে হলেও ভাবা দরকার। ঠিক shakib khan ভাই এই সময়টাতে দাঁড়িয়ে তিনি কোন মানে কাকে সময় দেবে, কোন ছেলেকে সময় দেবে কিংবা কাকে কাছে টেনে নেবে, shakib khan ভাই তো এটা করতে পারবে না প্রকাশ্যে, করবে কি? ঠিক বুবলির এমন মন্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তিনি নিজে স্বীকার করেছে, কিংবা এই সময়টাতে এসে তিনি মুখ না খুলে একটা ইন্টারভিউ ছোট্ট একটা পার্ট দিয়ে তিনি একটু হলেও জবাবটা দিয়েছেন যে আসলে সম্পর্ক মানে এরকম না যে একরকমই চলবে অবিরাম, এখানে রাগ থাকবে, মান অভিমান থাকবে, ঝগড়া থাকবে, ভালো খারাপ থাকবে, সবকিছু মিলে একটা পারিবারিক বিষয়টা, পারিবারিক বন্ধনটা গড়ে ওঠে, যেটা বুবলি এখন আঁচ করতে পারছে কিংবা বুবলি এখন বুঝতে পারছে। ঠিক আমি অপু বিশ্বাসের দিকে তাকিয়ে দেখছি, apu biswas বর্তমানে আগের থেকে অনেক চুপ হয়ে গেছে, অনেক চুপ হয়ে গিয়েছে এবং অনেকটা সতর্ক অবস্থানে আছে। পারিবারিক কোনো বিষয় নিয়ে apu biswas মুখ খুলতে চায় না, খুবই কম। সেই যে apu biswas বলেছিল যে পারিবারিক বিষয়ে আমি আর সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না কিংবা আনবো না, কিংবা নিজেদের জায়গা থেকে নিজেরা ভালো থাকি, সেটা গোপনে থাকি, দর্শকদেরকে না জানাই, সেটাই apu biswas মেনটেন করে যাচ্ছে। ঠিক বুবলি যখন পারিবারিক বিষয় নিয়ে মুখ খুললেন যে ওঠানামাটা সম্পর্কের একটা সুন্দর বিষয়, বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।